ফের তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডির হাত ধরে চারজন জনপ্রতিনিধি বিধায়ক যোগদান করলেন কংগ্রেসে। হ্যাঁ, এবার চিত্রটা পাল্টে যেতে পারে। যেমন হায়দ্রাবাদের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু কংগ্রেস মুখ্যমন্ত্রীর সঙ্গে রীতিমতো একাধিকবার যোগাযোগ রেখেছেন, এমনটাই সূত্র মারফত খবর। তবে বড় খবরের আপডেট আপনাদের সঙ্গে Sobuj banga news তুলে ধরতে চলেছি আমরা। এবার সরকার শুধু ভাঙার লক্ষ্য ডাক কিন্তু চন্দ্রবাবু নাইডু, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নীতিশ কুমার। তাহলে খেলাটা কিন্তু জমে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে চারজন বিধায়ক তেলেঙ্গানা থেকে বিআরএস দল ছেড়ে ফের কংগ্রেসের খাতায় নাম লিখিয়ে মুখ্যমন্ত্রীর হাতকে ক্রমশ শক্তি বৃদ্ধি করল বলে এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করেছেন। তবে হ্যাঁ, বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে যখন প্রশ্ন উত্তর চলবে তখন দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতির মেরুকরণের দিক থেকেও কিন্তু শাসক ভার্সেস বিরোধী যে লড়াই, সেটা কিন্তু জোট টক্কর লড়াই হতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করেও প্রশ্নের উত্তরে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী, তিনি লোকসভার বিরোধী দলনেতা, এবার কার্যত বিজেপির নেতা মন্ত্রীদেরকে একেবারে থমকা ধরিয়ে ওপেন চ্যালেঞ্জ খোলা মাঠে। কেননা কার্যত কার্যত নীতিশ কুমার অথবা চন্দ্রবাবু নাইডু এদের দুইজনেরই যথেষ্ট পরিমাণে সমর্থন প্রয়োজনীয়তা আছে বলে এমনটাই। যদি তারা যদি বিজেপিকে জোর ধাক্কা দিয়ে দেয় তাহলে তো আর কিছু করার নেই। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে প্রশ্ন হচ্ছে, কিন্তু দর্শক বন্ধুদের সঙ্গে আমরা যে প্রতিক্রিয়াগুলি আমরা তুলে ধরছি, যে প্রতিবেদন, সেটাই বাস্তবে এককভাবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে স্পষ্টভাবে দেখা যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার কিন্তু যে চারজন বিধায়ক সরাসরি বিআরএস দল ছেড়ে, তারা কিন্তু সরাসরি বিআরএস দল প্রধান বিরোধী দল হিসেবে থাকলেও তেলেঙ্গানায় তারা ক্রমশ তারাও কিন্তু শক্তি ক্রমশ হারিয়ে ফেলেছে। এবার রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করবে বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, চারজন জনপ্রতিনিধি বিধায়ক সহ আরও অনেকেই যোগাযোগ রেখেছেন, যেমন সরাসরি এই মুহূর্তে রাজ্য রাজনীতিতেই তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কংগ্রেসের যিনি রয়েছেন, একেবারে বলা যেতে পারে তরুণ মুখ।
কিন্তু এই তরুণ মুখদের আগামী দিন যে জয়ের জয়ী হওয়ার সম্ভাবনা বেশি প্রবণতা কিন্তু বাড়তে থাকে বলে এমনটাই এমনটাই সূত্রের খবর কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে আগামী দিন মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কিন্তু উস্কিয়ে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু একাধিক কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে গোপনে আলোচনা কিন্তু চলেছিল নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডু। এবার তারা কিন্তু গুড বাই জানিয়ে ফের কিন্তু একটা রণকৌশলের মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। তবে এবারকার যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও সেটা প্রশ্নের মুখে বিক্ষিপ্তভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, এছাড়াও অধিকাংশ আসনই তাদের পক্ষে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, তাই তো? এবার লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী এইসব বিষয়গুলি যদি তিনি তুলে ধরেন তাহলে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একেবারে উকি মারতে শুরু করে দিয়েছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে প্রশ্ন হচ্ছে, আগামী দিনের জন্য মানুষের রায় কি হতে পারে সেটা গণতন্ত্রের মাধ্যমে প্রয়োগ। তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও ব্যাপক হারে বিজেপি জোটের একটা ভাঙনের আশঙ্কা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, তবে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার সেটার উপরে তাদের উপরে নির্ভরশীল করে স্পষ্ট হতে পারে। তবে রাহুল গান্ধী যে কথার ভবিষ্যৎবাণী করে দিয়েছেন বা প্রশান্ত কিশোর তিনি বলেছেন, সেটার উপরে যদি নির্ভরশীল তাই হয় তাহলে সঠিক মর্যাদা দিয়ে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা একেবারে স্পষ্ট হতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা, তেলেঙ্গানার চারজন জনপ্রতিনিধি তারা যোগ দিলেন কংগ্রেসে বিআরএস দল ছেড়ে। কেননা বিজেপিরও স্বাভাবিকভাবে যে মানুষের রায় প্রদান করেছিল, কিন্তু গুরুত্বপূর্ণভাবে বিজেপিকে কিন্তু এবার একটা জোর ধাক্কা দিতে চলেছে লোকসভায় রাহুল গান্ধী। কেন রাহুল গান্ধী একাই নয়, তাছাড়া বিভিন্ন সংবাদ মাধ্যম দেওয়া আধুনিক রূপরেখা হিসেবে সহযোগিতা কতটা বাড়তে পারে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে প্রশ্ন উত্তর আপনাদের সঙ্গেই তো আমরা লাইভ অনুষ্ঠানে প্রতিবেদনটি তুলে ধরছি, তাই না? এবার সেটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে। তবে লোকসভার নির্বাচনে যে ফলাফলের ব্যাখ্যা দিয়ে আমরা আগে বলেছিলাম সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। কিন্তু এবার যে লোকসভা নির্বাচনের যে বোর্ড গঠন করলেও বিজেপির জোট কিন্তু অসন্তুষ্ট প্রকাশ, কেননা এই মুহূর্তে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু এরা এরা সময়ে সময়ে এলে কিন্তু বিজেপির সঙ্গে সরে দাঁড়াতে চলেছে বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে হ্যাঁ, তবে এবার বাস্তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু সময়ের অপেক্ষাও কিন্তু এবার রাজনৈতিক মহলে সেই ব্যাপারটাও একটা তড়িঘড়ি কিন্তু খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে আগামী দিন মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা লোকসভায় দাঁড়িয়ে সরাসরি খোলা মাঠে চ্যালেঞ্জ করতে পারবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তার প্রমাণিত হয়ে যাচ্ছে আগামী দিনেই। এবার বিধানসভায় সরাসরি কিন্তু রাজনৈতিক মহলে একটা দীর্ঘক্ষণ, যেমন চারজন বিআরএস দলের চারজন বিধায়ক জনপ্রতিনিধি তারা ইন্ডিয়া জোটকে যদি সমর্থন করে তাহলে আখেরে সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে অনেক সাংসদ যারা বিক্ষোভ মানে বিক্ষুব্ধ বলা যেতে পারে, তারাও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে এই সমীকরণ বা এই সমালোচনার ঝড়েই কিন্তু আগামী দিনে যে রায় বা মানুষের গর্জন সেটা কতটা স্পষ্ট হবে তা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তা স্পষ্ট করে দিতে পারেন বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কংগ্রেসে যিনি রয়েছেন রেভান্ত রেড্ডি, কিন্তু এবার সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যাবে। কিন্তু মানুষের অধিকার কতটা বাস্তবে প্রভাব, আর সেই প্রভাব দড়ি টানাটানি নিয়েও কিন্তু সেইভাবে যদি প্রভাব যদি পড়ে তাহলে সেটার উপরেও নির্ভরশীল হবে। এই মুহূর্তের তেলেঙ্গানাতে কংগ্রেসের বিশাল যোগদান সমাবেশ।